থাম্বনেল ভিডিও ভাইরাল করতে নব্বই পার্সেন্ট ভূমিকা পালন করে। আর আজকে আমি মোবাইলের মাধ্যমে খুব সহজে এইচডি থাম্বনেল এডিটিং শিখাবো। মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল এডিটিং এর জন্য সেরা অ্যাপস হলো পিক্সেল অ্যাপ। আর আজকে আমরা এই পিক্সেল অ্যাপ দিয়ে থাম্বনেল এডিটিং করব। চলো শুরু করছি, তার আগে ভিডিওতে লাইক করে দাও। তো প্রথমে পিক্সেল অ্যাপ অ্যাপসটি ওপেন করে নিলাম। এখন এই উপরের ইমেজ সাইজ থেকে কাস্টমে গিয়ে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে দাও। এখন এই প্লাস আইকন থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নাও আর এটাকে সাইজ অনুসারে ক্রপ করে নাও। এখন আবার প্লাস আইকন থেকে একটি পিএনজি নিয়ে নাও, যেটা দিয়ে তোমরা থাম্বনেল বানাতে চাচ্ছ, আর এটাকে মিডল বরাবর ভালো করে বসিয়ে দাও। এন্ড then plus আইকনে ক্লিক করে আরেকটি ছবি নিয়ে নাও। এখানে আমি আমার থাম্বনেল এডিটিং করছি, তোমরা শিখে নাও, পরবর্তীতে যে কোনো থাম্বনেল এডিটিং করতে পারবে। এটাতে একটি সাদা কালার স্ট্রোক দাও এবং সাদা কালারের শ্যাডো দিয়ে দাও। ওকে, আমি আরেক কর্নারে আরেকটি ছবি নিয়ে নিলাম এবং সেম সাইজ সেম স্ট্রোক এবং শ্যাডো দিয়ে দিলাম। এইভাবে আমি আরেকটি থাম্বনেল নিয়ে নিলাম এবং আগের মতো করে পিএনজির পিছনে ছবিটা দিয়ে দিলাম। ওকে, এবার এই পাশেও আরেকটি ছবি দিয়ে দিলাম আগেরটার মতো। ওকে, এখন আমি এগুলোকে লক করে দিলাম। এখন আবার প্লাস আইকন থেকে একটি গ্লো ইফেক্ট নিয়ে নিলাম। এইসব ম্যাটেরিয়াল যদি তোমাদের দরকার হয় তাহলে কমেন্ট করো, পরের ভিডিওতে সব দিয়ে দিব। ওকে, গ্লোটাকে একটি নির্দিষ্ট কালার দিয়ে একটু বড় করে নিলাম। এখন প্লাস আইকন থেকে একটি থ্রি ডি ইমোজি নিয়ে নিলাম, যাতে থাম্বনেলটা একটু অ্যাট্রাকটিভ দেখা যায়। ওকে, এবার অ্যাড টেক্সট থেকে একটি সুন্দর টেক্সট দিয়ে দিলাম এবং কালার থেকে সুন্দর একটি কালার দিয়ে দিলাম। এখানে তোমরা হলুদ, সবুজ এরকম কালার ইউজ করতে পারো, কারণ থাম্বনেলের বেশিরভাগ এরকম কালার গুলোই চলে। ওকে, কালার দেওয়া শেষ। এখন এখানে একটু স্ট্রোক দিয়ে দেই, আর এই কালার গুলোর সাথে কালো কালারের স্ট্রোক দেওয়াই ভালো। এখন টেক্সটে শ্যাডো অ্যাড করে দিলাম এবং প্লাস আইকন থেকে গ্লো ইফেক্টটি আবারও নিয়ে নিলাম। এখন এটাকে একটু চ্যাপটা করে টেক্সটের পিছনে দিয়ে দিব। তার আগে থাম্বনেলের সাথে যায় এরকম একটি কালার দিয়ে দিব। ওকে, পিক্সেল অ্যাপের কাজ আমাদের এখানেই শেষ। এখন আমাদের প্রয়োজন হবে লাইটরুম। এটা তো সবাই জানো যে কালার গ্রেডিং করার জন্য সবথেকে সেরা অ্যাপস হলো লাইটরুম। তো চলো লাইটরুমে থাম্বনেলটি ইম্পোর্ট করে নিছি। এখন এই ডিটেলে গিয়ে নয়েজটা একটু বাড়িয়ে দাও। ওকে, এখন চলে যাও ইফেক্টে, আর এখান থেকে টেক্সচারটা তোমাদের থাম্বনেল মতো বাড়িয়ে নাও। ওকে, এখানে আমার থাম্বনেলের সাথে যায় এমন করে এডিট করে নিচ্ছি, তোমরাও করে নিবে। আর এখান থেকে কালার গ্রেডিং এ চলে যাও। মনে রাখো, কালার কিন্তু থাম্বনেলকে আরো লোভনীয় করে। এখানে যত ভালো কালার দিতে পারবে তত ভালো থাম্বনেল হবে। কালার গুলোকে গ্লো করে দিবা যাতে থাম্বনেল গুলোকে প্রফেশনাল দেখায়। আর লাইটসে গিয়ে থাম্বনেল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিবা। ওকে, তো সবকিছু হয়ে গেলে উপরের থেকে ডাউনলোড করে নিবা। ওকে, আমাদের এইচডি থাম্বনেল এডিটিং ডান। তোমরাও চাইলে তোমাদের ভিডিও অনুযায়ী থাম্বনেল ক্রিয়েট করে নিতে পারবা ঠিক এইভাবে। আর হ্যাঁ, তোমরা চাইলে থাম্বনেল ম্যাটেরিয়াল নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো, যেটিতে সব থাম্বনেল ম্যাটেরিয়াল দিয়ে দিব। এতে তোমাদের থাম্বনেল এডিটিং করা খুব সহজ হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও যদি তোমাদের একটুও উপকারে আসে তাহলে ভিডিওতে লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর হ্যাঁ, পরবর্তীতে তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটা চাইলে কমেন্টে লিখে যেতে পারো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।